আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো কীভাবে বেসন দিয়ে বেগুনি ভাজা যায়। প্রথমে আমরা আড়াই কাপের মতো ময়দা নিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। তারপরে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম দেড় চামচ। এরপরে দিয়ে দিলাম হলুদ হাফ টেবিল চামচ, ধনিয়া গুঁড়া দিয়ে নিয়েছি হাফ টেবিল চামচ, শুকনো মরিচ বাটা দিয়ে নিয়েছি সামান্য পরিমাণ, স্বাদ মতো নিয়ে নিয়েছি লবণ। এখন সামান্য একটু পানি দিয়ে নেড়ে চেড়ে নেব। এভাবে নেড়ে চেড়ে করার পর এভাবে হবে। এভাবে হওয়ার পর আমরা আবার সামান্য পরিমাণ পানি দিয়ে নিয়ে নেব। অল্প অল্প করে পানি দিলে আর বেসনটা অনেক ভালো হবে, তাই আমরা অল্প অল্প করে পানি দিব আর গুলাবো। দেখেন কীরকম হয়েছে। এভাবে যখন হবে তখন বুঝতে পারবেন যে আসলে আমরা এখন বেগুন বেগুন ভাজার জন্য এটা প্রস্তুত হয়ে গেছে। আমরা স্লাইস করে কেটে রেখেছি বেগুন, পানি ঝরে নিয়ে নিয়েছি। এখানে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। দেখেন কত সুন্দর ফুলছে। আমরা কিন্তু এখানে বেকিং সোডা ইউজ করিনি, ঘরে যা মশলা ছিল তা দিয়েই করছি। এভাবে মুচমুচে খাওয়ার জন্য আপনারা ঘরে করতেই পারবেন। Thank you আমাদের সাথে শেয়ার সাথে থাকার জন্য।